তিরাট মিলন মন্দির লাইব্রেরী এইমাত্র লেখা কমপ্লিট করলাম। এটা কাল থেকে লেগেছিলাম, কাল থেকে মনের মতো করে লেখার চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা আপনাদের কমেন্ট, ভিউ, লাইকের মাধ্যমে আমি বুঝতে পারবো। আর সবথেকে বড় ব্যাপার, যদি মনে করছেন যদি মনে করছেন যে লেখাটি ভালো হয়েছে বা সুন্দর হয়েছে, তাহলে সব থেকে প্রথম আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন যে বাটনটি আছে সেটা ক্লিক করবেন এবং আমার এই ভিডিওতে লাইক, ভিউ, কমেন্ট দিয়ে যাবেন। আর সকলের কাছে অনুরোধ রইল, যদি কারো মাস্টারমশাইদের হোক বা কোনো লাইব্রেরিয়ান হোক বা আরও কোনো ক্ষেত্রে হোক, যদি কারো কোনো আমাকে এই পেন্টিংয়ের কাজে দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই কল করবেন। আমার ফোন নাম্বার হলো eight six five three two four zero seven two five. আরেকবার বলি, ছিয়াশি তিপ্পান্ন দুশো চল্লিশ সাতশো পঁচিশ। বিশেষ আর কিছু বলছি না, দেখছেন তো, ঠিক আছে, দেখছেন তো। তো তো যাই হোক, বিশেষ আর কি বলবো, সবটাই দেখুন, ছাড়লাম।